আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। দুর্নীতির দায়ে সহকারীর পদত্যাগ সরকারের স্বচ্ছতার প্রমাণ বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। মালয়েশিয়ায় যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস উদযাপন। মালয়েশিয়ায় বাংলাদেশি রোগীদের সেবায় প্রিন্স কোর্ট মেডিকেল সেন্টারে বাংলাদেশি বুথ উদ্বোধন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের বিটুবি পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন hotel feature. Two million plus হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন মাই এনজেড ট্রিপ ডট কম থেকে।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, দুর্নীতির অভিযোগে জড়িয়ে পড়া তার জ্যেষ্ঠ রাজনৈতিক সচিব দাতুশ্রী শামসুল ইস্কান্দার মোহাম্মদ আকিনের পদত্যাগ মাদানী সরকারের অখণ্ডতার উচ্চমানকে প্রমাণ করে। তিনি বলেন, দেশের প্রশাসনে এই ধরনের পদত্যাগ নজিরবিহীন এবং শামসুল ইস্কান্দার স্বেচ্ছায় দায়িত্ব ছেড়ে দিয়ে মালয়েশিয়ার অ্যান্টি করাপশন কমিশনকে তদন্তের অনুরোধ করায় তিনি অখণ্ডতার সঠিক উদাহরণ স্থাপন করেছেন। সে সঙ্গে সঙ্গে পদত্যাগ করল এবং ম্যাককে তদন্ত করতে বলল। এর আগে এমন কখনো দেখেছেন? তারপরই আমরা অখণ্ডতার দাবি করতে পারি। অতীতে যখন প্রধানমন্ত্রী তদন্তের মুখোমুখি হতেন, আত্মীয় স্বজন দেশ ছেড়ে পালিয়ে যেত। এটা কেমন অখণ্ডতা? গতকাল এই মন্তব্য করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আরও বলেন, তিনি সবসময় নিজের কর্মীদের সতর্ক করে দেন যে কেউ অনিয়মে জড়িত থাকলে তার দায় নিজেকে নিতে হবে। তিনি জোর দিয়ে বলেন, মালয়েশিয়াকে একটি সফল জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে হলে প্রথম ভিত্তিটাই হতে হবে সুশাসন। মঙ্গলবার শামসুল ইস্কান্দার তার বিরুদ্ধে মাদানী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে এমন অভিযোগ তোলার প্রচেষ্টার পর নিজের পদত্যাগের ঘোষণা দেন। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত। মালয়েশিয়ার যথাযোগ্য মর্যাদা উদযাপিত হয়েছে বাংলাদেশের চুয়ান্নতম সশস্ত্র বাহিনী দিবস। এ বিশেষ দিনটি উপলক্ষে রাজধানী kuala lumpur এ বুকিত কিয়ারা রিসোর্টে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া নৌবাহিনীর উপপ্রধান vice admiral T S Shamsuddin bin Haziluddin এবং তার সহধর্মিনী নূর বালখিসাম বিনতি আবু বাকার। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশ ও মালয়েশিয়ার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর সশস্ত্র বাহিনী দিবসে তাৎপর্য তুলে ধরে একটি বিশেষ প্রামাণ্যচিত্র প্রদর্শিত হয়। মালয়েশিয়া হাইকমিশনের প্রতিরক্ষা উপদেষ্টা কমডোর মোহাম্মদ হাসান তারিক মণ্ডল তার শুভেচ্ছা বক্তব্যে সশস্ত্র বাহিনী দিবসের গুরুত্ব তুলে ধরেন এবং বাংলাদেশ ও মালয়েশিয়ার সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান সুসম্পর্কের প্রতি আলোকপাত করেন। মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম অর্জনে সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক ভূমিকার কথা স্মরণ করিয়ে বলেন, পেশাগত দক্ষতা ও নিষ্ঠার কারণে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আজ বিশ্বের বুকে সমাদৃত।
হাইকমিশনার আরও বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী জাতিসংঘ শান্তি মিশনে সর্বোচ্চ সংখ্যক শান্তিরক্ষী নিয়োগের গৌরব অর্জন করেছে, যা বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকাকে সমুজ্জ্বল করেছে।
আমাদের সশস্ত্র বাহিনী দিবস উদযাপন করতে পেরে আমরা আনন্দিত। এবছর আমরা চেষ্টা করেছি যাতে মালয়েশিয়ার আমাদের বন্ধু রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা, সামরিক বাহিনীর কর্মকর্তা সহ তাদের বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা যেন একটু বেশি আসে। একই সাথে বিভিন্ন দূতাবাসে যারা ডিফেন্স অ্যাটাচি হিসাবে আছে তারা এবং মালয়েশীয় সমাজের গণ্যমান্য ব্যক্তি প্লাস আমাদের বাংলাদেশ কমিউনিটির উল্লেখযোগ্য একটা অংশ যাতে যোগদান করে। আপনাদের সবার দোয়ায় অনুষ্ঠান খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। আমরা যথেষ্ট গুরুত্ব দেই আমাদের সশস্ত্র বাহিনী দিবসকে, আর বিদেশের মাটিতে এটা একটু আন্তরিকতার সাথে একটু গুরুত্ব দিয়ে পালন করা এটা আমাদের কর্তব্য হিসাবে আমরা মনে করি।
বিশ্বায়নের দ্রুত অগ্রগতির এই যুগে বিদেশে চিকিৎসা গ্রহণ অনেকের কাছে এখন এক কঠিন ও মানসিক চাপপূর্ণ প্রক্রিয়া। বিশেষ করে মালয়েশিয়ার মতো উন্নত চিকিৎসা সমৃদ্ধ দেশে যেতে হলে ভিসা, টিকিট, হোটেল, হাসপাতাল অ্যাপয়েন্টমেন্ট সব মিলিয়ে রোগী ও তাদের পরিবারের জন্য পুরো যাত্রাই হয়ে ওঠে জটিল। ভাষাগত অস্বস্তি, পরিবেশগত অচেনা ভাব এবং নানা আনুষ্ঠানিকতা বাংলাদেশের রোগীদের জন্য এই প্রক্রিয়াকে আরও কঠিন করে তোলে। এ বাস্তবতা উপলব্ধি করেই এক্সপ্যাট হসপিটাল বাংলাদেশের রোগীদের সুবিধাকে অগ্রাধিকার দিয়ে তাদের সেবা কার্যক্রম সাজিয়েছে। মালয়েশিয়ার উন্নত চিকিৎসা, সুনাম ও তুলনামূলক সাশ্রয়ী ব্যয়ের কারণে বাংলাদেশের রোগীদের প্রথম পছন্দ এখন মালয়েশিয়া। সে যাত্রাকে আরও সহজ ও নিরাপদ করতে এক্সপ্যাট বাংলা ভাষায় সম্পূর্ণ ব্যক্তিগত সহায়তায় রোগীদের সেবা দিয়ে আসছে। এক্সপ্যাট হসপিটাল রোগীদের জন্য যেসব সেবা নিশ্চিত করে: ভিসা ও ট্রাভেল সাপোর্ট, হোটেল বুকিং, হাসপাতাল অ্যাপয়েন্টমেন্ট, বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ, হালাল খাবারের ব্যবস্থা, মেডিকেল টেস্টের সমন্বয়, দেশে ফেরার পর অনলাইন ফলো আপ ও ডাক্তারের নির্দেশনা। এই ধারাবাহিক উদ্যোগকে আনুষ্ঠানিক রূপ দিতে গত চৌঠা নভেম্বর অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার পর্যটন মন্ত্রী, যা এই সহযোগিতার মর্যাদা ও গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। এর ধারাবাহিকতায় ছাব্বিশ নভেম্বর প্রিন্স কোর্ট মেডিকেল সেন্টারের অভ্যন্তরে উদ্বোধন করা হয় এক্সপার্ট এর বাংলাদেশি বুথ, যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বাংলাদেশি রোগী ও তাদের পরিবারের প্রয়োজনের কথা বিবেচনায় রেখে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিথিবৃন্দ, সাংবাদিক, হাসপাতাল কর্মকর্তা ও এক্সপার্ট হসপিটালের উচ্চপদস্থরা। তারা এই নতুন সেবা কেন্দ্রকে বাংলাদেশি রোগীদের জন্য এক নতুন মাইলফলক হিসেবে বর্ণনা করেন।